বলো বলো।
থ্রি গো।
হুম।
আমরা সন্ধ্যেবেলা বিয়ে বাড়িতে বাংলায় এসেছিলাম। ওখানে ঢোল বাজছে, গান শুনছে আর ঝুনঝুনি বানাচ্ছে। দুটো দুটো ঝুনঝুনি নিয়ে হয়। এটা হচ্ছে বিয়ে বাড়িতে বউ। এই দেখো বউ, এই দেখো টোপর মাথায় দিয়ে যাচ্ছে জামাই
হুম, বলো। হুম।
বিয়ে করছে, তারপরে ফুল দিচ্ছে মাথায়, বরের মাথায় ফুল দিচ্ছে। তখন একটা লাইট ছিল। তখন এখানে খাওয়া দাওয়া হচ্ছিল। আর এখানে আর এখানে মাংস আলু দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর হচ্ছে মিষ্টি মিষ্টি মিষ্টি, এই মিষ্টিটা ভালো খাওয়া দাওয়া।
খেতে এসছি।
ফুচকা খেতে এসছি আমরা।
মা।
মা, মা কোথায় মা? এই যে, এই যে বউ, এই যে, এই যে তো, এই যে একটা বর এখানে
মালা বদল হবে, মালা বদল
মালা মদর হবে,
হবে। মালা পরিয়ে দিল।
মালা মুড়িয়ে দিল,
বর বউকে মালা পরিয়ে দিল।
পর্বকে মালা পরিয়ে দিল,
বর
পর্ব বরকে মালা পরিয়ে দিল।
বিয়ে হয়ে গেল।
এই বিয়ে হয়ে গেল, হয়ে গেছে আর না হয়ে গেছে। বর বর বরকে সিঁদুর পরাই দিল।